তারা যদি অনশনটা ভিতরে করতো তাদের দাবিটা মানার জন্য, তাইলে মানুষে কম গালি দিত নি। এখন যে আমি গালি দিচ্ছি, আমি যে আসলাম হাঁটতে হাঁটতে কতগুলো মানুষের গালি শুনলাম।
আচ্ছা এদিকে এদিকে ভাই যৌক্তিকতা
পাঁচজন এখন সাহিত্য আছে, কিছুক্ষণ পর মারা যাবে।
হ্যাঁ, তো
আর আপনার কিসের চাকরি বলেন আপনি?
আমার চাকরি না কইরা, পড়ালেখা না কইরা চাকরি পাইছি আমরা, পড়ালেখা না করে চাকরি পাইছি।
আপনার চাকরি লাগবে না। জায়গা না ভাই, এটা আপনার পার্সোনালিটি দেখানোর জায়গা না।
হুম, যাইতে তো পারি।
হয়ে গেছে, এখনো তারা ন্যূনতম একটা রেজাল্টও দিতে পারেনি, একটা পাও ফেলতে পারেনি। ওরা কি তিতুমীর চিনে না? মহাখালী চিনে না?
ভাই,
তিতুমিরের আয়তনটা কত ভাই?
মহাখালী কত দূর? আমাদের আয়তন, জগন্নাথের আয়তন কত দূর? বাংলাদেশে বাংলাদেশে শেখ ফজিলাতুন্নেছা,
তিতুমিরের থেকে বড় আসেনি বিশ্ববিদ্যালয়, তিতুমিরের থেকে পুরাতন আসেনি।
ভাই আপনি আপনি পড়েন কোথায়?
আমি বলি আমি বলি আমি বলি
আমি পড়া শেষ তো ভাই, প্রাইভেট থেকে আসছি, ডিগ্রি লয়ে বাইরে গেছি তো ভাই, গ্রিনের থেকে।
আপনি পড়েন কোথায়? কই পড়ছেন? আপনার আপনি আপনি আপনার বাপের টাকা আসেনি, আমাদের বাপের টাকা নাই,
না, নিজের টাকা দিয়া করছি, নিজের
আমাদের টাকা,
নিজে নিজের টাকা দিয়ে পড়ছেন।
টাকা দিয়া, নিজের টাকা দিয়া,
আমরাও নিজের টাকাতে পড়তেছি
এখন আপনি আমি আপনাকে আমি আপনাকে বলি, এখন
নিজের চাকরি কইরা, নিজের টাকা দিয়া নিজের চাকরি কইরা পাশ করছি।
ভাই।
এখানে যারা স্টুডেন্ট তারা আছে না কাজে কর্মে ব্যস্ত হয়ে পড়ে, কারণ ওরা কেউ এখনো হলে উঠতে পারেনি,
থাক থাক, আপাতত থাক
হুম
তো তাদের পর্যাপ্ত পরিমাণ টাকা না থাকার কারণে তারা চাকরি করতে যায়। ওই চাকরি করার বদলতে ওই চাকরি
কথা। আচ্ছা
হুম
করার বদলতে ওরা ক্লাস করতে পারে না, ওদের ওরা ক্লাস করতে পারে না বিধে ওরা সিজিপিএ ভালো উঠাইতে পারে না, টু পয়েন্ট উঠায়।
হুম হুম
কাজ করতে কাজ করতে টাকা এই মহাখালী এরিয়াতে চোদ্দ পনেরো হাজার টাকা খরচা হয়।
আমার সিজিপিএ কত বলেন?
আপনার সিজিপিএ কত ওইটা আমার জানার মাথা ব্যথা না, কিন্তু আচ্ছা সেই হিসাবে চাকরি পাচ্ছে না, বিশ্ববিদ্যালয় হলে হল হবে।
শুনেন শুনেন, আমি বলি এবার শেষ কথা, আর কথা বলবো না ওদের সাথে। শেষ কথা হচ্ছে বাংলাদেশে বাংলাদেশে আগেও, আচ্ছা বলি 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 আগেও বাংলাদেশে জনদুর্ভোগ ছাড়া কোনো কোনো দাবি আদায় হয়নি, এখন হচ্ছে না।
হুম, আচ্ছা
আমরা এটার আমরা এটার পরিবর্তন চাচ্ছি, আমরা এটার পরিবর্তন চাচ্ছি।
আচ্ছা, এই আরো বেশি জনদুর্ভোগ করে
না না না, আমরা পরিবর্তন চাচ্ছি যেন জনদুর্ভোগ সৃষ্টি না করে আমরা যৌক্তিক দাবি।
আপনারা অনশন করতেছিলেন না?
আবার কথা বলতেছেন কেন?
না না, আপনারা শুরু করছিলেন না অনশন, বললেন না।
আমার কথা বলতেছি না, আর কথাই বলবো না। এই এই আর কেউ কথা কথা বলবো না, সব
হ্যাঁ, আচ্ছা ভাই, যদি দাবি মানার জন্য অনশন করে থাকে তাহলে অনশন কি ওইখানে গেলে আপনারা দেখতেছেন না? রিপোর্টাররা দেখতো না হইলে, কভার করতো না হইলে?
রাস্তা অবরোধ করাটাকে কিভাবে দেখছেন আপনি?
না, অনশন যদি করে তাহলে অনশন কি ভিতরে, গেটের ভিতরে করলে মানুষ দেখবে না? এইখান থেকে মহাখালী পর্যন্ত, প্রথমে এখানে, তারপর মহাখালী কতক্ষণ, তারপর আবার এখানে, তারপর আবার মহাখালী কতক্ষণ, ওইখানে রুটের গাড়িও বন্ধ, এখানে রুটের গাড়িও বন্ধ। তো এইভাবে বন্ধ কইরে তারপরে দাবি কেন দেখাইতে হবে? তাদের দাবি যদি তারা মানে না যে যে যৌক্তিক, তাহলে কি তাদের এটুকু ভরসা নাই নিজেদের দাবির প্রতি যে অনশন যদি ভিতরে করে তাহলে সেটা মানুষের নজরে আসবে না? তারা যদি অনশনটা ভিতরে করতো তাদের দাবিটা মানার জন্য, তাইলে মানুষে কম গালি দিত নি। এখন যে আমি গালি দিচ্ছি, আমি যে আসলাম হাঁটতে হাঁটতে কতগুলো মানুষের গালি শুনলাম।
আচ্ছা এদিকে এদিকে ভাই যৌক্তিকতার কি বিষয়টা বোঝান, কি যৌক্তিকতা বোঝাইতাম বললেন?
আপনারা মানেননি যৌক্তিক আপনার দাবি, তাইলে আপনাদের দাবিটা যখন ওই গেটের ভিতরে অনশন করলে কি পূরণ হইতো না?
হ্যাঁ দাবি যৌক্তিক। হ্যাঁ আচ্ছা আমি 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 মানি আমার দাবি যৌক্তিক।
মানুষ দেখতো না
আমি যদি ঘরের ভিতরে বসে থাকি সরকার, আচ্ছা আমাদের কলেজের গেটের ভিতরেই ধরেন বসে থাকি, গত সাতাইশ বছর ধরে বসেই রইছি বসেই রইছি, এই দাবি মানা হচ্ছে না, কথা কি বুঝছেন?
ঘরের ভিতরে, এটা ঘরের ভিতরে, এখানে কি রিপোর্টার দেখে না? হ্যাঁ, আচ্ছা,
তো ওই হিসেবে দাবি অবশ্যই জনদুর্ভোগ না হয়ে কোনো দাবি আদায় হয় না। কোটা আন্দোলন জন জনদুর্ভোগ ছিল না,
এটা কোটা আন্দোলনের সাথে তুলনা করে দিতেছেন।
এটা তো যৌক্তিক কোটা আন্দোলন।